রাতভর টানা বৃষ্টি, আর তাতেই বীরভূমে ফিরল জলছবি। জলমগ্ন rampurhat মেডিক্যাল কলেজের এক্স-রে রুম সহ আশপাশের অংশ। এর ফলে বন্ধ রয়েছে এক্স-রে ও স্ক্যান। পরীক্ষা করাতে এসে ফিরে যাচ্ছেন রোগীরা।
পোস্টার দিয়ে দিয়েছে বন্ধ, 4-5 দিন বন্ধ, কিছু জলে ডুবিয়ে আছে, যারা হয়তো পয়সা হলো তারা বাইরে থেকে করাবে।
জিজ্ঞাসা করতেছিলাম যে এক্স রে হবে কিনা, তো বললো এখানে নাকি এক্স রে মেশিন খারাপ আছে, তুমি সেই নতুন বিল্ডিংয়ে যাও, 29 নম্বরে গিয়ে জিজ্ঞাসা করো, ওখানে হয়তো হতে পারে, না হলে বাইরে গিয়ে করতে হবে।
আমাদের তো হাসপাতালটা খানিকটা বেসিন মতো একটা স্ট্রাকচার, ফলে জল জমে সেখানে ঢুকে পড়ছে। তো এক্স রেতে বোর্ডটা তলায়, সিটি স্ক্যানেরও তারগুলো তলা দিয়ে আসছে, যেটা ইঞ্জিনিয়ার আসবে এসে ঠিক করবে।
ডাল মে কুছ কালা হ্যায়। আমরা বারবার বলছি, এরা চুপ করে শুনছে, কিন্তু করছি, দেখছি, করবো, এটাই করছে। বিভিন্ন স্কিম করে প্রশাসনের একটা স্তর, এরা মানুষকে বেকায়দায় ফেলছে, যাতে বেসরকারি সংস্থাগুলোর কাছে ইসিজি করা, সিটি স্ক্যান করা, সেই সুবিধাগুলো যাতে বেসরকারি জায়গায় যায় এবং সেখান থেকে যাতে কমিশন আসে তার ব্যবস্থা করে দিচ্ছে।
জলটা ঢুকে যাচ্ছে, ঢুকে মেশিনপত্রগুলো খারাপ হয়ে যাচ্ছে এবং শর্ট সার্কিটেরও একটা আতঙ্ক থেকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে এসডিওর সঙ্গেও কথাবার্তা বলা হয়। আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে বিষয়টা সোমবার দিন কথাবার্তা বলবো। 6 তারিখের মধ্যে আমি এসডিওর সঙ্গে নিয়ে কথাবার্তা বলে এই বিষয়টা আমরা ফাইনালাইজ করব।
দ্বারকা নদীর জল ঢুকেছে তারাপীঠ মহাশ্মশানে। জলমগ্ন অংশে বন্ধ রয়েছে দাহ কাজ। জলমগ্ন কঙ্কালীতলা মন্দির চত্বর। জলের তলায় বীরভূমের সাঁইথিয়ায় ময়ূরাক্ষী নদীর দুটি অস্থায়ী সেতু। ঝুঁকি নিয়ে বিপজ্জনকভাবে রেল সেতু ধরে যাতায়াত করছেন স্থানীয়রা। যান চলাচল বন্ধ রয়েছে বোলপুর, rampurhat এবং সাঁইথিয়া বহরমপুরের মধ্যে। অন্যদিকে কুয়ে নদীর জলে ভাসছে লাভপুরের ঠিবা গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। সেতু ডুবে যাওয়ায় বিভিন্ন গ্রামের মধ্যে বিচ্ছিন্ন রয়েছে যোগাযোগ। ফাটল ধরেছে কুয়ে নদীর বাঁধে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে মেরামতি। ইলামবাজারের শাল নদীর জল সেতুর ওপরে উঠে যাওয়ায় পাড়ুই যাওয়ার রাস্তায় যান চলাচল বন্ধ রয়েছে। জয়দেবে ভেঙে গেছে অজয় নদীর অস্থায়ী সেতু। এর ফলে বীরভূমের সঙ্গে দুর্গাপুরের যোগাযোগ ব্যাহত হয়েছে। Bhaskar Mukhopadhyay report, ABP Ananda, Birbhum.